গাইস, আমি আজকে হোয়াইট পরি কিনে ঘুরতে বেরিয়েছি।
এই শাট আপ। তো গাইস, তোমরা কি কেউ চিনতে পারছো আমি কোথায় এসেছি? আমি কিন্তু এসেছি মাদার্স সাটে। হ্যাঁ, আমার মা বলে যে এই 3900 টাকায় নাকি একটা মানুষের মাসের সংসার চলে যায়।
এটা বাস্তব কথা, Serious.
হ্যাঁ। Hello everyone, welcome back to my channel Koyel vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার পেছনে কিন্তু ভূত না অঙ্কিতা। তো যাই হোক, এখন আমরা ঘুম থেকে উঠলাম, দিদি বাড়িতেই ছিলাম রাত্রেবেলা। উঠে দেখি বাবা বাইরে গিয়ে কুয়াশা, এখন স্নান করতে হবে কারণ আজকে তো Saraswati puja. আর কালকে রাত থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, এখনও প্রচণ্ড খারাপ, মাথা ব্যথা করছে প্রচণ্ড, কী করবো বুঝতে পারছি না। তো কেমন যে লাগছে বলে বোঝাতে পারবো না। নিচে যাবো, নিচে গিয়ে ওষুধ খাবো, দেখা যাক কী হয়। আর চলো বাইরেটা দেখাচ্ছি যে কেমন কুয়াশা পড়েছে। ঠিক এরকম কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এর মধ্যে এখন স্নান করব। এখন আমি এসেছি রাস্তায়, রাজ আমার জন্য ফুল নিয়ে এসেছে। চলো। এই কি এনেছো?
হ্যাঁ,
বাস, এই যে ফুল, কি কি ফুল দেখি?
একটা হোয়াইট গোলাপ, একটা রেড গোলাপ, আর হচ্ছে
এগুলো কি কি জিপসি।
জিপসি। হ্যাঁ, রাত চলে যাচ্ছে, এদিকে দিয়ে দিয়েছে সবকিছু। তো চলো একবার রেডি হওয়ার পর দেখা হবে পরে, ঠিক আছে? তুমি কি এক্সাইটেড?
অনেক এক্সাইটেড। আমি তো ভাবছি আজকে মনে করো তোমাকে কেউ চুরি করে না নিয়ে যায় আমার কাছ থেকে। সিরিয়াস, ওভার না।
এইটুকু কিন্তু একটু ওভার বললো রাজ। যাই হোক, টাটা, গুড নাইট। গাইস, এদিকে লেন্স পরে নিয়েছে, অন্ধকার, যার কারণে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো চলো এবার মেকআপটা শুরু করা যাক। গাইস, এদিকে কিন্তু মেকআপ প্রায় অনেকটাই হয়ে গেছে, কিছু কিছু জিনিস বাকি। তো দেখতে পাচ্ছ দিদি এদিকে মেকআপ করাচ্ছে। ফাইনাল লুকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এদিকে কিন্তু দিদি এখন আমার হেয়ার স্টাইলটা করে দিচ্ছিল। আর হ্যাঁ, প্রতিবারই আমি কিন্তু সরস্বতী পুজোতে সিম্পল সাজি আর একটু পুজো পুজোর লুক দিয়ে, বা দিদিকে বলেছিলাম একটু অন্যরকম করে দিতে, কারণ প্রতিবারই আমি একরকমই লুক দিই। তো তার কারণে কিন্তু দিদি আমাকে এবার একটু বিয়েবাড়ির সাজ দিয়ে দিয়েছিল। হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে তোমার সাজ বেশি হয়ে গেছে, বিয়েবাড়ির মতো লাগছে। এটা ঠিক যে একটু বেশি মেকআপ হয়ে গেছিলো, কিন্তু মেকআপ করানোর পর এটা আবার কি করে রিমুভ করবে বলো, যেহেতু দিদির বাচ্চা ছোট। তো সেই হিসাবে আমারও লুকটা ভালো লেগেছিলো, এমনি কিন্তু লুকটা ভালোই লাগছিল। কিন্তু হ্যাঁ, আইশ্যাডোটা একটু বেশি হয়ে গেছিলো, তো দিদি পরে সেটা ঠিক করতে গেলে হয়তো নষ্ট হয়ে যেত, তাই দিদি বলেছিল থাক, এমনি ভালো লাগছে। আমি জানি তোমরা অনেকেই কমেন্ট করে বলবে যে বেশি সাজ হয়ে গেছিলো। অবশ্যই বেশি সাজই হয়ে গেছিলো। সরস্বতী পুজোতে আমিও কোনোবার এরকম এতটা সাজ দিই না, এবার একটু বেশি সাজ হয়ে গেছিলো। যাই হোক, আমার কাছে তো ভালোই লেগেছিলো। আর তাছাড়াও তো তোমরা জানো আমার দিদির বেবি ছোট, তো পেখম রানীকে রেখেও আমার দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, এটাই কিন্তু অনেক। কারণ সাজাতে গেলে কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়। তাছাড়াও কিন্তু যারা মেকআপ আর্টিস্ট তারা জানে যে মানে মেকআপ করতে গেলে কতটা সময় দিতে হয়। তো সেই হিসাবে আমি বলবো যে আমার দিদি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমাদের চোখে আমাকে কেমন লাগছে সেটা কোনো ব্যাপার না, আমার চোখে আমাকে অনেক ভালো লাগছিল যে আমার দিদি আমাকে এত কষ্ট করে সাজিয়ে দিয়েছে। আর একটাই তো দিন Saraswati puja, একটু সাজলে কী বা হয়েছে। আর প্রতিবারই তো আমি সিম্পলের মধ্যেই লুক দিয়ে এইবার একটু অন্যরকম দিয়েছি, তো আমার কাছে কোনো ব্যাপারই লাগছিল না, আমার কাছে আরও ভালো লাগছিল নিজেকে। এদিকে তো জয়দা অঙ্কিতাকে দেখে পুরো পাগলই হয়ে গেছে, আর এদিকে সৌভিকদাও ছিল, আর লিটনদা কিন্তু আসেনি, তাই প্রিয়াঙ্কা এখন কিসে যাবে তাই ভাবছে। আর এই যে হচ্ছে রাজ, রাজকে দেখো একদম পুরো বাচ্চা বাচ্চা লাগছে, মানে দারুণ লাগছে কিন্তু। আর ওকে বলেছিলাম যে আমার সঙ্গে ম্যাচ করেই পরতে পাঞ্জাবি, যেহেতু আমি ব্লাউজ পরেছি এই কালারে, তার কারণে কিন্তু সেম পাঞ্জাবিটা পরেছে।
এদিকে আমরা সবাই এখন রেডি।
हम ही घर जाएंगे, ये सब घूमने जाएंगे।
Shut up. তো চলো গাইস যাওয়া যাক। তাকাও রাজ।
গাইস আমি আজকে হোয়াইট পরীকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
এই শাট আপ। মানিকের সঙ্গে দেখা, মানিক এসেছিল স্কুলে। এই যে মা, মা পুজো করলো। ও মানিক, মানিক এদিকে তাকাও, পুজো করেছো? এই যে আমার মা,
ওরা নিয়ে বাড়ি যা।
এখন মা চলে যাচ্ছে। এই যে এখানে যেতে হবে ভাই,
ওটা ওটা দাদা একটু একটু পরে, একটু পরে আমি তোমার জন্য একটা ওই গাড়ি কিনে নিয়ে এসেছি মেলা থেকে, বুঝলে?
চলো সাইকেল করে যাও, আমরা যাচ্ছি ভাই, গাড়ি কিনতে যাচ্ছি।
একটু পরে, একটু পরে তোমাকে
আরে গাড়ি কিনতে যাচ্ছি। কি গাড়ি আনবো ভাই, কি গাড়ি আনবো? পড়ে যাবি, পড়ে যাবি।
ক্যামেরা কিনে নিয়ে আসবো।
ক্যামেরা আনবো?
ক্যামেরা কিনে নিয়ে এসেছি দিদি।
ক্যামেরা আনবো ভাই?
ক্যামেরা কিনতে যাচ্ছে, ক্যামেরা কিনতে যাচ্ছে। দাঁড়াও, আমরা ওই মাইকালা বাড়ি যাবো, আমাকে বাড়ির কাছে মাইক বাজতেছে, নাচবো না।
মা না। এখন আমরা এখান থেকে ফটোশুট করলাম, যে ফটোগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে। গাইস এখন আমরা চলে যাচ্ছি লন্ডনে। তাকাও,
লন্ডন গাইস, লন্ডন। আমরা একসাথে অনেকে।
আমরা যাচ্ছি প্রায় মিনিমাম 20 জন, 20 জন গাইস। আর সামনে আছে, দেখাতে পাচ্ছি না। লোকেশনটা একটু দেখো তোমরা, দারুণ লাগছে। সরস্বতী পূজার দিন এত সুন্দর লোকেশন, ওয়াও। এদিকে আমাদের সোনু আর লিটন দা যাচ্ছে। তো গাইস তোমরা কি কেউ চিনতে পারছো আমি কোথায় এসেছি? আমি কিন্তু এসেছি মাদার্স হাটে। হ্যাঁ, এত লোকজন রয়েছে, দাঁড়াও তুলছি। তো এখন ভেতরে যাবো, এখানে কিন্তু আরো অনেকেই রয়েছে, জীবন মামা আরো অনেকেই রয়েছে। দেখা যাক দেখা করতে পারি কিনা, তাই তো। আর এদিকে এরা ফটো তুলতে ব্যস্ত সবাই, আমরা কিন্তু অনেকে।
Wow wow,
wow cute হ্যাঁ বলবো,
তো গাইস এখন আমরা এখানে এসেছি বুক করতে। আর আগে এই সিস্টেমটা ছিল না, আগে এমনি ভিতরে বসেই আমরা এই করতাম, এখন এই নতুন সিস্টেম হয়েছে, বুক করতে হবে। কি হয়েছে?
আমার চোখে লেন্স লেন্স লেন্সের কারণে
কি হয়েছে দেখি? লেন্সে প্রবলেম করছে, যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ 11 জন চলে এসেছে।
আরে লিটন ডাক না, ওদের জন্য আসতে পারছে দেখতিস, দাঁড়ায় রয়েছে।
চলো চলো ভিতরে এন্ট্রি করছি। কিছু বলো। আমরা চলে এসেছি।
একসাথে করে দেবে, একসাথে করে দেবে।
দেখিছো
কি হয়েছে? কি হয়েছে বলো?
কিছু হয়নি, বসে পড়েছি গাইজ আমরা।
অয়ন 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 অয়ন,
এই চেয়ারটা আনো, তো গাইজ আমরা বসে পড়ছি, আমাদের কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসবে। এখানে প্লেট দিয়ে দিয়েছে, দেখা যাক কি কি অর্ডার করছে। অনেক কিছু অর্ডার করছে আজকে, এখানে 5000 টাকা তো চলেই যাবে ভালোভাবে। দেখা যাক সবাই মিলে আর কি, আমি একা না।
আমি 2020-তে গেছি 3 বার, 21-এ গেছি 2 বার, 5 বার, 22-এ
হ্যাঁ আমাদের বিরিয়ানি আরো টোটাল খাবার টাবার চলে এসছে।
দুটো গেল তাই তো?
ওয়াও সুন্দর গোপাল ভাঁড়।
বিরিয়ানি বিরিয়ানি সব বিরিয়ানি তোদের বিরিয়ানি যত।
এখানে আমাদের সব চলে এসছে। মানে পেয়েছে আর হাওয়াদের মতো খাচ্ছে।
ও
আপডেট কি?
গাইজ এদিকে আমাদের খাবার দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, এত খিদে পেয়েছিল।
হাত দিয়ে খাবো আমরা, হাত দিয়ে খাবো।
দাও তোমাকে দিচ্ছি। তো গাইজ এদিকে খাওয়া দাওয়ার পরে বিল দিয়ে দিয়েছে, আমাদের টোটাল বিল হয়েছে 3900। দেখে দাও, সবাই মিলে আমরা খেয়েছি।
আমাদের দেখছি না, আমাদের কত হয়েছে?
এখন আফসোস বোধ কাজ করছে, যাই হোক কি আর করা যাবে, এখন পেমেন্ট করতে হবে। আমার মা বলে যে এই 3900 টাকায় নাকি একটা মানুষের মাসের সংসার চলে যায়।
এটা বাস্তব কথা, সিরিয়াস।
হ্যাঁ রাজও বলে মাও বলে, কি আর করা যাবে, খারাপ লাগছে এত টাকা খেয়ে ফেলেছি।
আর আমরা এক বেলায় সেরে ফেলেছি সবাই মিলে।
অনলাইন মা, সব অনলাইন মা আমাদের।
অনলাইন না তো।
হ্যাঁ
তো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর হ্যাঁ, আমি কিন্তু আমার ফেসবুক পেজে কোয়েল বিশ্বাস, তোমরা গিয়ে সার্চ করতে পারো, সেখানে ছোট ছোট শর্টস ভিডিও আপলোড করি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমি টুকটাক যা করি বা না করি রোজ শেয়ার করছি, তো যাও গিয়ে দেখে আসো, সেখানে আমার দিদির পেখমের সবার ভিডিও আছে। আর তোমরা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর আমি নাম আবারও বলছি, কোয়েল বিশ্বাস, গিয়ে দেখে আসতে পারো। আর দেখতে পাচ্ছ চারিপাশটা কতটা সুন্দর লাগছে, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে কত সুন্দর লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছিল। আর চলো এদিকে কিন্তু এখন আমি এদিকে জিনিসপত্র দেখছিলাম, আর এখন বাড়িতে যাব।
বেরিয়ে যাচ্ছি, এত ঠান্ডা লাগছে কি আর বলবো, লেন্সের জন্য চোখ দিয়ে এখনো জল বেরিয়ে যাচ্ছে। আমি বাড়িতে চলে এসেছি আর লেন্স খুলতে আমার অনেক অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।